ভূত দেখতে দেখতে ভাত খাবে, ভূত না দেখলে ভাত খাবে না, তাই তো? হুম, ভাত খাচ্ছে অরি। আর ওই যে উনিও চলে এসছে স্কুল থেকে। আমার রান্না বান্না হয়ে গেছে। আজকে রান্না হয়েছে ছোট মাছ দিয়ে দু আটি কলমি শাক। কে বলবে এত বড় বড় আটি বানায় এখানে? তো ওই আজকে ছোট মাছ দিয়ে কলমি শাক রান্না হয়েছে। মানে সেই এই সরু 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 আটি বানায়। আর এই যে ডিম সেদ্ধ, কারণ আজকে সকালে ওর বাবা খায়নি ডিম সেদ্ধ, আর আদিকে আজকে দিইনি টিফিনে, ওরা এখন খাবে। আর এই যে আজকে স্পেশাল চিকেনের পুর দিয়ে বানানো পটলের দোরমা। নিরামিষটাও খুব ভালো লাগে। নিরামিষটা পনির, মানে বাইরে থেকে পনির না কিনে যদি ছানা ঘরে কেটে যদি বানানো হয়, নিরামিষটাও খুব ভালো লাগে, কিন্তু এটাও খুব টেস্টি। এটা হলো চিকেনের পুর। আমি চিকেনের পুরটা আলাদা করে নিয়েছিলাম, ছোটো ছোটো করে চিকেনের কুচি করে আলাদা পুর বানিয়ে নিয়েছিলাম। তারপর পটলের মধ্যে সব কিছু বের করে এই দেখুন টুথপিক দিয়ে মুখটা আবার লাগিয়ে দিয়েছি পটলের আমি। তো পটলের দোরমা, আর এই গ্রেভিটা কি বলুন তো অত্যন্ত টেস্টি হয়, কাজু ফাজু সব দেওয়া থাকে তো। তো আজকের স্পেশাল আমাদের পটলের দোরমা। কার কার ভালো লাগে খেতে পটলের দোরমা? একটু সময় সাপেক্ষ ব্যাপার, টাইম একটু বেশি লাগে, কিন্তু খেতে দুর্দান্ত হয়। কালারটা কেমন হয়েছে বলুন তো? পুরো কালারটাই কিন্তু হালকা একটু কাশ্মীরি লঙ্কাগুলোর মানে গুঁড়োর জন্য। আমি কিন্তু হলুদ কিন্তু রান্না একদমই কম ব্যবহার করি। পটলগুলোর সাইজও খুব সুন্দর, পুরো জাম্বো সাইজ একদম। এখানে সব খাওয়া যা দাম, পটল চোদ্দো দিরাম করে কেজি, খাওয়া যায় বলুন তো এত দাম দিয়ে? তো একদম রেডি আমার দোরমা। এবার গ্রেভিটা ভালো করে নামিয়ে নেব। অরির খাওয়া হয়ে গেলে আমরা খেতে বসবো। অরি খাচ্ছে গাজর সেদ্ধ, বিন সেদ্ধ, ব্রোকলি সেদ্ধ ভাত। সকালেও সেদ্ধ ডিম খেয়েছে।